হ্যালো এভরিওয়ান, আজ চলে আসছি আব্দুল্লাহ পার্ক ঘোরার জন্য। আব্দুল্লাহ পার্ক, এই দেখেন কত সুন্দর জায়গা, অনেক সুন্দর দৃশ্য আপনাদের দেখানো হয়। এই যে অফু, এটা খালি এদিকে চলে আসে কেন? তো এই যে
তুমি এটা রাখতে পারো না চলে যায়।
কিভাবে এই জায়গাটা সেফটি পিন হলে মনে হয় ভালো হতো।
দাঁড়াও, কই মারছে এটা?
তো এই যে মনে হয়
এটা সামনে ধরে রাখবেন না। এ ওরা কই গেছে গা?
এই যে ও যে তো এই যে এখানে আসলে অনেক গাছ। এই দেখেন কি গাছ, এটা কি গাছ আপনারা যদি বলতে পারেন অবশ্যই কমেন্ট করে বলেন। এই যে একটু একটু করে দেখাবো আপনাদেরকে। এই যে দেখছেন, এটা আমি আমাদের সময় নানুর বাসায় যেতাম তখন এই এরকমের তক্তা ছিল কাঠের। দেখেন বিদেশেও সেই দৃশ্যগুলা দেখা যায়, দেখতে পাই আর কি। আর জর্ডানে আসলে আমার মনে হয় না হয়তো ভালো কিছু আছে আপনাদের দেখানোর মতো। যারা আপনারা আসতে পারেন না বা আসার অনেক ইচ্ছা, জর্ডান অনেকে ভ্রমণ করতে আসতে চান বা হয়ে ওঠে না, তাদের জন্য। কারণ আমি আসছি, আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারি, আপনাদের দেখাইতে পারি, আমার অনেক ভালো লাগে। এই যে ওকে, এই যে ওয়াও ওয়াও, শুধু ওয়াও, অসাধারণ। আসলে জর্ডানে সেরকমের কিছু নাই বলতে গাছপালা এগুলাই বেশি, আর ওরকমের সৌন্দর্য কিছু নাই। যখন আমাদের জর্ডানে ঠান্ডা হয় তখন আর এরকমের ফুল এরকমের দেখা যায় না বা দেখা হয় না। তো এই যে অনেকেই ঘুরতে আসছি। পিছনে পিছনে
ঘুরো না, ঘুরো দেখো, পরে ওদের সাথে যোগাযোগ হইব না।
তারপরে ফোন করে যোগাযোগ করে
যার যার মতো ঘুরো দেখো।
তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন, আমার সঙ্গেই থাকবেন।
ওরা মনে হয় এর ভিতরে ঢুকে নাই।